হুম।
তাল গাছে শৈলের পুনা বগে দুই রাখা আষাঢ় মায়া হাতার পর পীড়িত কইর সে মিলা বালা সে পীড়িত লোভের কথা মিষ্টু সুরের মিষ্ট কিল আম মিষ্টু জাম মিষ্টু মিষ্টু দুধের স্বর তার সেগা অধিক মিষ্টু শালির হাতের চর। এই রাগে গি তেই রাগে গি গেগি সারি সারি গেগার মধ্যে মিশিং গাইরা বুড়ো আবাদ করি। কালীবাড়ি লালি খাইয়া খাইলাম খাসা দই ব্যাঙ্গেরে কয় ফুল ভাতে সাগো এইটা পাইলা কই রে। নানি ঘরে ঘরে পাশে সুকা সুকা বরই শিয়ালে যে বরই খাইল গো লবণ পাইল কই রে। সেরি পাহাড়ের শাকি তুলে সেরি লাল্লা শাক তুলে বাগুনের কলি দেখা সেরি খল খলি হাসে বাগুনের কলি দেখা সেরি খল খলি হাসে। সেনা রসের ব্যাপারী সেরা পাড়ের ব্যাপারী রস বেশিয়া কিনা দিব তোমার ফুল তোলা শাড়ি রস বেশিয়া কিনা দিব তোমার ফুল তোলা শাড়ি।